হ্যালো ভিউয়ার্স, আজকে দেখাবো আপনাদের সবার প্রিয় নোমানের পাখির অ্যাভিয়ারি। চলুন তাহলে তার সম্পূর্ণ পাখির ঘরটা আপনাদের ঘুরিয়ে দেখানো যাক। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে এবং ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।
হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের নোমানের পাখির সেটআপটা দেখানোর উদ্দেশ্যে তার ছাদে উঠতে না উঠতেই দেখলাম যে তার ছাদ বাগান, মানে এটাই আমার চোখে অনেক সুন্দর দৃষ্টি আকর্ষণ করার করছে বলেই আপনাদের পাখির সেটআপ দেখানোর পূর্বেই আমি তার ছাদ বাগানগুলো একটু আপনাদের ঘুরে দেখাচ্ছি। তার পরবর্তীতেই আপনাদের তার পাখির ঘর রুমটা দেখাবো এবং কি কি পাখি কালেকশন আছে, কি কি পাখির এর সেট আপ কীরকম সব আপনাদের বিস্তারিত জানাবো। কিন্তু দেখেন তার ছাদের অনেক কিছু সুন্দর সুন্দর জামরুল গাছ আছে, তারপর আমড়া গাছ, আমড়া গাছে অলরেডি ফুল চলে আসছে। মানে সব মিলে একটা তার একটা শৌখিন ছাদ। যেন পাখিরও যেরকম সৌন্দর্য, তার ছাদ বা ছাদ বাগানেরও এরকম সৌন্দর্য সে ফুটিয়ে তুলেছে। আপনারা হয়তো যারা আসছেন তারা দেখতে পারছেন যে কতটা সুন্দর করে সে পুরো ছাদটা সাজাইছে। এবং তার দেখতে পারতেছেন আপনার, এটা হচ্ছে তার পাখির ঘরের বাহিরের দিক। এখন আমরা তার পাখির ঘরের ভিতরে যাব এবং সম্পূর্ণ পাখির সেট আপটি আপনাদের দেখাবো। সম্পূর্ণ আমাদের সাথেই থাকবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এখানে তার চল্লিশটা খাঁচার সেট আপ আছে, তার ভিতর প্রায় পঁচিশ জোড়া মতো ককাটেল আছে, পঁচিশ জোড়াই প্রায় রানিং। লোটনোর সংখ্যাই বেশি, লোটনো আছে, কিছু গ্রে আছে, সিনামন পার্ল আছে, হোয়াইট ফেস পার্ল আছে, লোটনো পার্ল আছে। আর উপরে দেখতে পারতেছেন যে কিছু লাভ বার্ড আছে। আর আমি আপনাদের শুরুতেই বলতেছি, তার পাখিগুলো দীর্ঘ চার মাস রেস্ট রাখার পর সে চার পাঁচ দিন আগে খাঁচায় পেয়ার করেছে। তাই আমি আপনাদের কোনো ব্রিডিং প্রোগ্রেস দেখাতে পারবো না। হয়তো এটা আমার ভিডিওর প্রথম পর্ব, দ্বিতীয় পর্বতে তার যখন ব্রিডিং প্রোগ্রেস শুরু হবে আমি আপনাদের একটা একটা করে বক্স ঘুরিয়ে দেখাবো। এই জন্যেই এখন আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে লাভ বার্ডগুলো তো এখনও বক্স সে দেয়নি। এই জন্যে এটা আমার ভিডিওর প্রথম পর্ব হিসাবে আমি আপনাদের সাথে উপস্থাপন করতেছি। এখন তাহলে আপনাদের একটু তার পাখিগুলো কি কি পেয়ার আছে আপনাদের একটু বিস্তারিত দেখাবো এবং আলোচনা করব।
এখানে আপনারা দেখতে পারবেন এক জোড়া রেড ফ্যাক্টর পাইনাপল conure আছে। পাখিটা অলরেডি মেটিং শুরু করে দিছে। আশা করা যায় যে অল্প কিছুদিনের মধ্যেই ডিম দিয়ে দেবে। আর উপরে এক জোড়া আছে হচ্ছে রবিং ও Tarqusing. এরা খুবই শান্তশিষ্ট পাখি এবং নিরিবিলি পছন্দ করে। এরা খুব সাউন্ড কম করে এবং খুবই ভালো। আপনাদের আশা করি কালারটা অনেক সুন্দর লাগবে। উপরে আছে কিছু লাভ বার্ড, দেখেন এই পাখিগুলো পেয়ার নিলে পেয়ার দিয়ে দিবে। আর এই দেখেন আরও কিছু সেট আপ রেডি করছে, বক্স দিয়ে দিছে। লাভবার্ডগুলোকে এখনও বক্স দেয়নি। যে কোকাটেলগুলো অলরেডি কিছু কিছু ককাটেল মেটিং করা শুরু করে দিছে। এই যে প্রত্যেকটা ককাটেল আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে কত সুন্দর ফ্রেশ এবং বিগ সাইজ। মানে একজন কোয়ালিটিফুল পাখাল, তার পাখি দেখলেই বোঝা যায় যে কেমন সে তার পরিচর্যার মাধ্যমে পাখিগুলোকে সুস্থ এবং সতেজ রাখে। এখানে এক জোড়া দেখতে পারতেছেন লোটনো পার্ল গ্রের জোড়া। আর দেখেন তার সফট ফুডের বাটিতে প্রতিদিন সে তার সাত আট রকমের উপাদান দিয়ে সফট ফুড তৈরি করে পাখিকে পরিবেশন করে। পাখি একদম সফট ফুডগুলো নষ্ট না করে খুব সুন্দরভাবেই খায়। এবং এর আগে আপনারা অনেকে হয়তো জান তার ফেসবুকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন তার ব্রিডিং প্রোগ্রেসগুলো অনেক অনেক ভালো। আমিও আপনাদের দেখাবো সেই কিছুদিন পরে ব্রিডিং প্রোগ্রেস শুরু হলে তার আমার আর একটি ভিডিও। এখন আরও পাখিগুলোকে আপনাদের মাঝে আরও তুলে দেখানো যাক। ফিশার, নন ফিশার প্রায় দুই ধরনের লাভবার্ড ওর কাছে আছে। এখানে দেখতে পারতেছেন নোমানের এক জোড়া চিনামন পার্ল এবং হোয়াইট ফেস পাইট ককাটেল আছে। এই যে ঘুর ডায়মন্ড ডাবের বাচ্চা দেখেন, ভালো ব্লাড লাইন হলে যা হয়, সাদা বাচ্চা তার এই ডাব থেকে বের হয়েছে। এরকম বাচ্চা খুবই রেয়ার, সচরাচর সবার কাছে এই ধরনের সাদা বাচ্চা দেখা যায় না। এগুলোর দামও অনেক কম বেশি নর্মালগুলোর থেকে, এবং বাংলাদেশে অনেক চাহিদাও আছে মানুষের মাঝে।
দেখেন এখানে নিচে আপনারা দেখতে পারবেন যে কিছু ঘুঘু অলরেডি ডিম নিয়ে বসে আছে। এই যে আর এক পেয়ার ঘুঘু, আর কিছু তার Java আছে, আপনাদের জাভাগুলো দেখা যাবে। এই জাভাটা প্রত্যেকবার পাঁচ ছয়টা করে বাচ্চা করে এবং খুবই ভালো। উপরে আরেক পেয়ারা Java আছে। মূলত সে ককাটেল, লাভবার্ড এবং ডাব এগুলো নিয়েই বেশি কাজ করে আমাদের বগুড়া শেরপুরের ভিতর। তার এই দেখেন আনকমন কিছু ককাটেল আপনারা লক্ষ্য করতে পারবেন। এগুলো হচ্ছে white face heavy pied, white face heavy pearl pied, মানে এগুলো এই ধরনের ককাটেল খুবই আনকমন, সচরাচর সবার কাছে দেখা যায় না। খুবই ভালো কোয়ালিটিফুল এক ব্রিডার হলে এরকম মিউটেশনের ককাটেল লক্ষ্য করা যায়। আমাদের বগুড়া শেরপুরের ভিতর হাতে গোনা হয়তো আমার মনে হয় না দুই একজনের কাছে এই ধরনের ককাটেল আছে, আছে দুই একজনের কাছে, কিন্তু খুবই রেয়ার। পাখিটার মার্কিং এবং কালার দেখলে আপনারা বুঝতে পারবেন। এগুলো অলরেডি অ্যাডাল্ট হয়ে গেছে, অল্প কিছুদিনের মধ্যে পেয়ার দিয়ে দিবে এবং কেমন রেজাল্ট হয় সেটাও আপনাদের আমি দেখাবো। তার এই দেখেন ঘুঘুগুলো রেস্টে রাখছে, মানে তার সেট আপের কাজ এখনও সম্পূর্ণ শেষ হয়নি। আর চল্লিশ পেয়ার লাভবার্ড কোকাটেলের খাঁচার পাশে সে আরেকটা সেট আপ করবে, সেখানে ঘুঘু থাকবে, মানে ডায়মন্ড ডাবগুলো সেট আপ করবে। এখানে অনেক আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে কিছু সাদা ডায়মন্ড বেবি বেরিয়েছে। আসলে আমার ক্যামেরা ভালো না হওয়ার কারণে ভিডিওতে অত সুন্দর কালারটা আপনারা বুঝতে পারতেছেন না, মানে সাদা হোয়াইট ডায়মন্ড বাচ্চা বেরিয়েছে। আমি নোমানকে বলবো একটু হাতে ধরিয়ে আপনাদের দেখানোর জন্য, তাহলে আপনারা একটু ভালোভাবে বুঝতে পারবেন। এই দেখেন পাখিটার মার্কিং কালার কতটা ভালো। দেখেন পাখিটা আপনাদের খুব কাছ থেকে আপনাদের দেখানো যাচ্ছে।
তার কালার মার্কিং এবং তার রেড আই কালার I দেখলে চোখটা বুঝতে পারবেন যে সম্পূর্ণ রেড আই, মানে অ্যালবিনো রেড আই ডায়মন্ড। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে।
নোমান, তুমি তোমার সিড মিক্সের রেশিওটা যদি আমার ইউটিউব ভিউয়ার্সদের একটু বলো তাহলে সবাই তোমার এটার মাধ্যমে খুব উপকৃত হবে। মানে সিড মিক্সে কোনটা কি পরিমাণ দাও একটু সবাইকে
এটা আপনার কত রেশিওতে বলবো? দশ কেজিতে?
দশ কেজি রেশিও হিসাবে পরিমাণটা যদি একটু আমাদের জানাও তাহলে ভালো হয়।
দশ কেজিতে আপনার ক্যানারি শিট থাকে হচ্ছে আপনার সাড়ে তিন কেজি, আপনার খেরাচি থাকে হচ্ছে বা মিলেট মিক্স যেটাকে আমরা বলি সেটা থাকে তিন কেজি, এখানে পোলাও ধান থাকে হচ্ছে আড়াই কেজি, আর সূর্যমুখী আপনার বড়টা দেওয়া হয় হচ্ছে হাফ কেজি, আর হাফ কেজি আপনার হ্যামশিট, তারপর হচ্ছে গুজি তিল, তিসি, বাইখুইট, তারপর কুসুম ফুল, এই সবগুলো মিলে হাফ কেজি দেওয়া হয়।
ভিডিওটি শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আর আমার এই নতুন চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। আশা করি আরও নতুন নতুন ভিডিও পাবেন।